নমস্কার বন্ধুরা, আমি অমৃতা, Amrita Life Style ব্লগে সবাইকে অভিনন্দন। চলছে শীতের মৌসুমে শীতের বিভিন্ন রান্না। এখন অলরেডি সন্ধ্যা লাগো লাগো ভাব। সন্ধ্যায় কেউ মানে আমার বাসায় আমরা সবাই মিলে যেটা আজকে খাবো সেটাই আপনাদের সাথে ভিডিও হিসেবে শেয়ার করব। মূলত ভিডিওর জন্যই সবার খাওয়া হবে। তো আমি লাইটের ব্যবস্থা করে নিয়েছি, কারণ রেসিপিটা শেষ নামাতে নামাতে হয়তো বা সন্ধ্যা হয়ে যাবে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি শীতের দিনের মোমো এমন একটা জিনিস যা জিভে প্রত্যেকেরই জল এনে দেবে। যেমন ফুচকা, চটপটি শুনলেই আমাদের জিভে জল আসে, ঠিক শীতের দিনে মোমোর কথা শুনলে আমাদের সবারই জিভে জল আসে। তো আজকে আমি মোমো রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো ভিডিওটি একটু স্কিপ না করে সবাইকে দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, মোমো বানানোর জন্য আমি প্রথমে এখানে আমার বাসায় আটা ছিল, আটা নিয়ে নিয়েছি। কেউ চাইলে ময়দা নিতে পারেন, তবে আমার বাসায় আটা ছিল, আমি আটা নিয়ে নিয়েছি। এবারে এর জন্য খামিটা তৈরি করে নেব। তো কিছুই দেব না, শুধু একটু স্বাদ মতো লবণ এখানে দেব। সুন্দর করে মাখিয়ে নেব। বন্ধুরা, এবারে একটু একটু করে জল দিব এবং আটাটা সুন্দর করে মেখে নেব ডো তৈরির জন্যে। একটু আস্তে আস্তে করে এই কাজটা করবেন, তা নাহলে কিন্তু আটাতে যদি জল বেশি হয়ে যায় তাহলে কিন্তু খামিটা ভালো হবে না এবং আপনার মোমোটাও সুন্দর হবে না। দেখুন, আমি কিন্তু অল্প অল্প করে জল নিচ্ছি এবং আটাটা খামি দেওয়ার চেষ্টা করছি।
আসলে আমি তো পাকা রাঁধুনি না, একটু ভয় তো থেকেই যায় দিন শেষে, বুঝতে পারছেন? এই জন্যে তো আমি যতটুকু পারি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। প্লিজ ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বন্ধুরা, আমার এই যে আটাটা মাখা হয়ে গিয়েছে, এবারে উপর থেকে একটু তেল ছড়িয়ে দেব। তেলটা সুন্দর করে আটার গায়ে মাখিয়ে নেব। এবারে এই খামিটাকে সুন্দর করে ঢাকা দিয়ে দেবো। আচ্ছা, এই তেলটা অনেকে স্কিপ করতে পারেন, আমি তেলটা দিয়েছি এই কারণে আটাটা তাহলে সুন্দর এমনি নরম হয়ে যাবে ঢাকা দিয়ে রাখলে, তো আমি দিলাম একটু, আমার মনে চাইলো তাই। এটা আমি পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এর মধ্যে মোমোর ভিতরে যে পুরটা যাবে সেটা আমি রেডি করে নেব। বন্ধুরা, আমি চিকেন মোমো বানাবো, তো তার জন্য এখানে চিকেন কিমা নিয়ে নিয়েছি। এবারে একে একে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি রসুন কুচি। বন্ধুরা দেখুন, আমি কিন্তু পেঁয়াজ এবং রসুনগুলো একদম এরকম সুন্দর করে বাটা না, কিন্তু এটা সুন্দর করে মিহি করে কুচি করে নিয়েছি। চেষ্টা করবেন এইভাবে, তাহলে মোমোর ভিতরে যে স্টাফিংটা দিবেন এটা খুব সুন্দর হবে। আর একটু সামান্য রসুন দিব, যেটা স্বাদ বাড়াবে মোমোর ভিতরে সেটা হচ্ছে এই যে আদা কুচি। দেখুন আমি আদাটাও কি সুন্দর করে কুচি করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। ঝালটা কিন্তু যে যেমন খাবেন বন্ধুরা ঠিক তেমন দেবেন, তবে শীতের দিন তো একটু চেষ্টা করবেন ঝালটা বাড়িয়ে দিতে, তাহলে দেখবেন খুব টেস্ট লাগবে। বন্ধুরা, সন্ধ্যার আজান পড়ে গিয়েছে, এবারে এর মধ্যে একটু দিয়ে দেব সয়া সস, যেটা সবসময়ের জন্য মোমোতে দেওয়া লাগে। সয়া সস না দিলে মোমোর স্বাদ বাড়ে না, এবং প্লাস আদাটা।
নতুন নতুন মানে অভিজ্ঞতা নিতে সমস্যা কি, যেহেতু আমি মাঝে মাঝে আপনাদের সাথে রান্নাটা শেয়ার করি, তো আমি কিন্তু কথা বলতে বলতে অলরেডি এর ভিতরে মাংসের সাথে মশলাগুলো সুন্দর করে মাখানো শুরু করে দিয়েছি। বন্ধুরা দেখুন, আমি মোমোর পুরটা রেডি করে নিয়েছি। পুরটা কিন্তু ঠিক আমি এইভাবে রেডি করে নিয়েছি, তবে এর ভিতরে এখন তেল দেওয়াটা বাকি আছে। আগে সব কিছু মাখিয়ে নিয়েছি, তা নাহলে তেলটা যদি আগে দিই তাহলে মশলাগুলো সুন্দরভাবে মাংসের কিমার গায়ে লাগতো না। এবারে দিয়ে দেবো আমি এর ভিতরে খুব বেশি না, সামান্য একটু তেল। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমার কিন্তু মোমোর পুরটা রেডি হয়ে গিয়েছে মাখা। এটা সুন্দর করে একটু ম্যারিনেশনও হতে লাগুক, আর আমি তার ভিতরে যে আটার ডোটা তৈরি করেছিলাম সুন্দর করে লেচি কেটে আটার যে লুচিটা আর কি বেলবো সেটা আমি রেডি করে নেব। বন্ধুরা আমি এবারে এই আটার ডোটাকে সুন্দর করে আবারও একটু মুথে নেব, নিয়ে এবারে লেচিগুলো কেটে আমি যে লুচিগুলো বেলবো বেলে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা আটাটা মাখা হয়ে গিয়েছে, এবারে সুন্দর করে লেচিগুলো কেটে নেব। আপনি মোমোর সাইজটা যেমন করবেন ঠিক তেমনভাবে লেচিগুলো কেটে নেবেন। তো আমি আমার পছন্দ মতো লেচির সাইজটা দিচ্ছি। তো বন্ধুরা লেচিটা রেডি করা হয়ে গিয়েছে, এবারে সুন্দর করে বেলে নেব। বন্ধুরা আমি এই যে একটু আটা নিয়ে নিয়েছি, এবারে এই লেচিগুলোকে সুন্দর করে লুচির শেপে বেলে নেব। তো দেখুন, তো আমি প্রথমে তো নিচ্ছি বেলে, এই জন্য আমার এখানে একটু আটাটা বেশি হয়ে গিয়েছে। চেষ্টা করবেন একটু কম করে নিতে আটাটা, তাহলে এর গায়ে যত আটা কম লেগে থাকবে তত আপনার মোমোটা কিন্তু সুন্দর হবে। তো আমি প্রথমে নিয়েছি, বুঝতে পারিনি, এইভাবে আমি আর কি, আর এইভাবে আটাটা একটু ঝেড়ে নেবেন, তাহলে হবে কি এই আপনার মোমোর গায়ে একটা আঠা আঠা ভাব হবে, সেটা আর হবে না। এইভাবে আমি সবগুলো লেচিগুলোকে বেলে নেব একে। বন্ধুরা আমি আমার মোমোর সব লেচিগুলো বেলে নিয়েছি ঠিক এইভাবে। এবারে আপনাদেরকে দেখিয়ে দেবো, আমি মোমো শেপ দিব আর কি। তো এর ভিতরে আমি প্রথমে পুরটা দিয়ে দিচ্ছি।
এবারে দেখুন আমি আমি যেভাবে মোমোটা বানাবো সেটাই আপনাদের দেখাবো। এই যে এইভাবে ধরে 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 এই মাথাটা ছাড়া যাবে না, তাহলে কিন্তু মোমোর শেপটা ভালো হবে না। তো এইভাবে এই বাম হাত দিয়ে এইভাবে ঘুরিয়ে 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 দেখুন লাস্টে কিন্তু মোমোর শেপ তো হবে। দেখুন আমি জানি না আমার মোমোর শেপটা কতটা আপনাদের ভালো লাগবে, আমি যেমন পারি আর কি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এইভাবে আমি একটা বানিয়েছি, আর একটা অন্য শেপে আপনাদের দেখাবো। এবারে বন্ধুরা আর একটা মোমো আমি একটু অন্য শেপে বানিয়ে দেখাবো আপনাদের। এই শেপটা আমরা ম্যাক্সিমাম সবাই পারি, এটা কিন্তু মূলত পুলি পিঠের মতো। তো বন্ধুরা আমি ঠিক এইটা দুটো দুই শেপে বানালাম। তো আমি এই শেপটা তাড়াতাড়ি হবে এই জন্য আমি এই শেপটাই সব মোমোগুলো বানাবো। বন্ধুরা দেখুন আমি আমার মোমোর শেপগুলো দিয়ে নিয়েছি, কোনোটা তেরা কোনোটা বেঁকা। শাড়ির কুচিগুলো সুন্দর করে দিয়েছি। আমি শাড়ি যতটা সুন্দর পরতে পারি ততটা মোমোর কুচিগুলো দিতে পারিনি, তবে আমার মতো করে আমি চেষ্টা করছি। তো এবারে এইগুলো সুন্দর করে ভাপে বসাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। উনুনটা ধরাবো, সবই আপনাদের দেখাবো একে একে। চলুন দেখে নেবেন। বন্ধুরা চুলা জ্বালিয়ে দিয়েছি, এবারে কিন্তু এই হাঁড়িটাতে জল দিয়ে বসিয়ে দিচ্ছি। আর এর উপরে আমি রাইস কুকারের এটা নিয়ে নিয়েছি, পাশাপাশি এর গায়ে আমি একটু তেল ব্রাশ করে নেব। তো এই মুহূর্তে আমার কাছে ব্রাশ নেই, আমি হাত দিয়েই একটু মাখিয়ে দেব। এটা বসিয়ে দিয়েছি এবং হাঁড়িতে আমি ঠিক এতটা জল দিয়েছি। এবং খেয়াল রাখতে হবে যতটা মোমো আপনি বানাবেন শেষ অবধি যেন জলটা ঠিকঠাক থাকে, তা নাহলে কিন্তু হাঁড়িটা পুড়ে যাওয়ার ভয় থাকবে। তো আমি অপেক্ষা করব জলটা গরম হয়ে ধোয়া ওঠা পর্যন্ত। যখন গরমটা জলটা ফুটে গরমে ধোয়া উঠবে তখন এর ভিতরে আমি মোমোগুলো একে একে বসিয়ে দেবো।
বন্ধুরা দেখুন, আমার হাঁড়ির ভিতরে জলটা ফুটে গিয়েছে। এবারে আমি এর ভিতরে মোমোগুলো বসিয়ে দেবো। তো দেখুন, ঠিক এইভাবেই আমি মোমোগুলো সেট করে দিব। বন্ধুরা দেখুন, আমি এখানে কিন্তু সব মোমোগুলো বসিয়ে দিয়েছি। অলরেডি স্টিম ওঠা শুরু করে দিয়েছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। পাশাপাশি দেখুন, আমি কিন্তু এই ঢাকনার ছিদ্রটা একটা টিস্যু দিয়ে বন্ধ করে দিয়েছি। আপনি হাতের কাছে একটু কাগজ থাকলে সেটা দিয়েও বন্ধ করে দিতে পারবেন, যাতে এই ধোঁয়াটা উপরে না বেরিয়ে আসে। বন্ধুরা আমার মোমো কিন্তু রেডি। একটু দেখো, দেখে নেব সবাই একসাথে, একটু দেখুন আমার সাথে আপনারাও। দেখুন, শীতের রাতে ধোয়া ওঠা এই যে গরম গরম মোমো, জিভে জল আসছে কার কার কমেন্টে জানাবেন অবশ্যই। তো বন্ধুরা আমি আপনাদের এই যে আমি ঠিক দেখছেন মোমোগুলো কিন্তু তলায় একটাও লাগেনি এবং কতটা প্রপার বয়েল হয়েছে দেখলেই বোঝা যাচ্ছে, এখনো ধোয়া উঠছে। তো আমি এইভাবে প্রত্যেকটা মোমো এভাবে নামিয়ে নেব এবং পরেরগুলো বসিয়ে দেবো আবার। তো আমি আগের মোমোগুলো বন্ধুরা আমি কিন্তু নামিয়ে নিয়েছি এবং বাকি যে অল্প কয়টা ছিল এই কটা বসিয়ে দেবো। এবারের মোমোগুলো কিন্তু সেদ্ধ হতে সময় লাগবে না, জাস্ট পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে, কারণ জলটা অলরেডি খুব গরম আছে। এই যে আমি এগুলোও বসিয়ে দিলাম। তো বন্ধুরা দেখতেই পেলেন আজকে আমার মোমো রেসিপিটা। তো এবারে আমি একটু টেস্ট করে দেখবো এবং আপনাদের সাথে শেয়ার করব। আমার বাসার সবাইকেই দিব, তবে আমি আমি টেস্ট করে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি একটু সস লাগিয়ে নিচ্ছি। দেখুন এর ভেতরটা ধোয়া উঠতেছে কিন্তু এখনো বন্ধুরা। তো বন্ধুরা শীতের রাতে এরকম চুলার পিঠে নিজে হাতে বানিয়ে বাসার সবাইকে তো খাওয়াবো, আর নিজেও খাচ্ছি। তো এইভাবে আপনারাও একটু ট্রাই করবেন, ভালো লাগবে আপনাদের। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আমি অমৃতা, Amrita Life Style ব্লগ থেকে। তবে এই রেসিপিটা বাসায় একটু তৈরি করে দেখবেন, সহজভাবে আপনাদের শেখালাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যারা নতুন আমার চ্যানেলে আসছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.